দেশের অন্যতম সেরা বিমানবন্দরে চলছে নামাজ পাঠ, বিতর্কে কংগ্রেস সরকার, তীব্র সমালোচনা বিজেপির।
দেশের মধ্যে অন্যতম সেরা আন্তর্জাতিক বিমানবন্দর বেঙ্গালুরুর ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর। অত্যাধুনিক পরিষেবা থেকে ঝাঁ চকচকে ডিজাইন সব দিক থেকেই আপনার নজর কাড়বে এই বিমানবন্দর। আর সেই বেঙ্গালুরু ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে চলল নামাজ পড়া। এরকম দাবি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বেশ কিছু ভিডিও এবং ছবি। ছবি ও ভিডিওগুলির সত্যতা যাচাই করেনি News Vanguard. তবে এই নিয়ে কর্ণাটক সরকারকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে bjp. ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল টু গেটের ঠিক বাইরে একদল পুরুষকে নামাজ পড়ছেন। তাদের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ এর একটি দল। এই ধরনের বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পরে bjp কর্ণাটক শাখার মুখপাত্র বিজয় প্রসাদ রাজ্য সরকারকে প্রশ্ন করেছেন, নামাজ পড়ার আগে ওই ব্যক্তিরা কি অনুমতি নিয়েছিলেন? মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গেকে তিনি এই পোস্টে ট্যাগ করেছেন। বিমানবন্দরের টার্মিনালের ভেতরেও কিভাবে নামাজ পড়ার অনুমতি দেওয়া হলো সেই প্রশ্নও তুলেছেন bjp. কারণ জায়গাটি হাই সিকিউরিটি এলাকা। ক্যাম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর সরকার পরিচালনা করে না, এর দায়িত্বে আছে বেঙ্গালুরু আন্তর্জাতিক বিমানবন্দর লিমিটেড বা বিআইএএল। তারা এই বিতর্কের বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। বিআইএএল এর এক সূত্র জানিয়েছে, টার্মিনালের ভেতরে একটি নামাজ পড়ার ঘর আছে, তারপরেও ওই ব্যক্তিরা বিমানবন্দরের গেটের বাইরে নামাজ পড়েছেন। সোমবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিজয় প্রসাদ ফের কংগ্রেসকে আক্রমণ করে বলেছেন, এটা কংগ্রেস সরকারের তোষণের রাজনীতি। এক বিশেষ সম্প্রদায়কে যে তারা তোষণ করে এই ঘটনায় তা স্পষ্ট হয়ে গেছে। গত শনিবারে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া স্পষ্টভাবে বলেছিলেন, কোন সংগঠনকে কোনো অনুষ্ঠান পরিচালনা করার জন্য জেলা কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। তিনি মন্তব্য করেছিলেন রাজ্যে আরএসএস এর একটি কর্মসূচি বাতিল করে দেওয়া প্রসঙ্গে। ঠিক তার পরের দিনই বিমানবন্দরে নামাজ পড়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কাজেই এর জল বহুদূর গড়াতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। National bureau report, News Vanguard, Bengaluru.